বস, তুমিও কি আমার মতো বিবিএস প্লেয়ার সাথে অ্যাড হতে চাইতেছো? তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে কিন্তু তোমরা অ্যাড হতে পারবা। তো বস, আমরা কিন্তু মাত্র তিনটা স্টেপের মাধ্যমে বিবিএস প্লেয়ার সাথে অ্যাড হওয়ার চেষ্টা করবো। তো তিনটে স্টেপ তোমরা দেখতে পাচ্ছ। তো step number one step number one হলো অল ইউটিউবারকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে ইউআইডির মাধ্যমে। তো এই জন্য আমরা সরাসরি গেমে ঢুকে যাব। তো গাইস, আমরা কিন্তু সকল ইউটিউবার ইউআইডি লিখে ফেলেছি। তো ইউআইডি লেখার পর কিন্তু আমরা গেমে ঢুকে গেছি। তারপর কিন্তু অ্যাড ফ্রেন্ডে যাবো। অ্যাড ফ্রেন্ডে যাওয়ার পরে এই জায়গায় কিন্তু বাংলাদেশ টপ ওয়ানে ইউআইডিটা আছে। তো আমরা এখানে পোস্ট করে দিলাম। পোস্ট করে সাথে সাথে দেখি একটা এড পাঠাইলাম, দেখি তার fan list full. So guys, আমরা এখন ফানি গেমার চারশো বিশ আকিবকে ইনভাইট দিলাম, মানে ফ্রেন্ড লিস্ট পাঠাইলাম। তার ফ্রেন্ড লিস্ট কিন্তু খালি আছে একজনের, এখানে রিকোয়েস্ট কিন্তু সেন্ড হয়েছে। আর এই জায়গায় দেখো তার কিন্তু চৌশো মানে চুরাশি লেভেল, সে কিন্তু বিবিএস প্লেয়ার। তিন নাম্বারে কিন্তু আমাদের আছে ফারুক ভাই। ফারুক ভাইয়ের কিন্তু ইনভাইট দিয়ে দিব। দেখো একটু ইউআইডিটা তুলে এই জায়গায় দেখো ফারুক ভাইয়ের কিন্তু ফ্যান লিস্ট ফুল। তারপরে কিন্তু আমরা কাব্য ভাইয়ের ইউআইডি সার্চ দিই, ভাই তারও ফ্যান লিস্ট ফুল। দেখি আরেকটা ইউটিউবারকে মাত্র ইনভাইট দিব, তার ফ্যান লিস্ট যদি ফুল থাকে তাহলে মনে করবো আমাদের এরকম ভাবে আর হবে না, আমাদের কিন্তু স্টেপ নাম্বার টু অবলম্বন করতে হবে। তো এই জায়গায় কিন্তু আমরা Mr tipular ভাইয়ের ইউআইডি তুলে নিলাম। Mr tipular ভাইয়ের ফ্যান লিস্ট ফুল, ভাই এভাবে আর হবে না। তো আমরা এখন স্টেপ নাম্বার টু এ চলে যাব। স্টেপ নাম্বার টু এ কিন্তু আমাদের লেখা আছে সকল ইউটিউবারের ভিডিওতে কমেন্ট করতে হবে। তো কমেন্ট করার জন্য সরাসরি আমরা চলে যাবো ইউটিউবে। সরাসরি ইউটিউবে যাওয়ার পর কিন্তু itz kabbo ভাইয়ের আইডি আর কি ই দিলাম। তো এই জায়গায় আমরা একটা কমেন্ট করব। তো কমেন্ট করব, কমেন্টে লিখবো ভাই আমার সাথে কোনো বিবিএস প্লেয়ার অ্যাড নাই, প্লিজ দয়া করে অ্যাড হবেন। তারপর আমরা ইউআইডি দিয়ে দিব। তো এটা দেওয়ার পর আমরা কিন্তু প্রত্যেকটা মানে অনেক ইউটিউবারকে এটা দিব। তো তারা যদি আমাদের অ্যাড পাঠায় তাহলে তো হলোই। আগে লেখার মতন এবারও কিন্তু আমরা কপি পেস্ট করে দিলাম এই মিস্টার টিপুলারের ভাইয়ের আইডিতে। মিস্টার tipular ভাইয়ের চ্যানেলে কিন্তু আবার ই করে দিলাম। এখন আমরা gaming with talha ভিডিওতে মানে ই করব, কমেন্ট করব। যারা ওরা যে লাস্ট ভিডিওটা আছে সেখানে কমেন্ট করব, দেখি তারা কি আমাদের ইউআইডি গ্রহণ করে আমাদেরকে অ্যাড দেয়। তো আবার কিন্তু আমরা তালা ভাইয়ের ভিডিওতে ঢুকে পড়লাম। তারপর কিন্তু আমরা এখানে আবার ওই একই কমেন্ট করবো, ভাই আমার সাথে কোনো বিবিএস প্লেয়ার অ্যাড নাই, দয়া করে কি অ্যাড হবেন। তো আমরা কিন্তু আবার এটা দিয়ে দিলাম। তো গাইস আমরা কিন্তু এখানে একই কমেন্ট করে দিলাম, ভাই আমার সাথে কোনো বিবিএস প্লেয়ার নাই, দয়া করে কি অ্যাড হবেন। এই জায়গায় কিন্তু আমরা ফানি গেমার চারশো বিশ আকিব ভাইয়ের ভিডিওতে কমেন্ট করলাম, ভাই যদি একবার রিপ্লে পাই, একবার যদি অ্যাড হতে পারি ভাই বিবিএস প্লেয়ার সাথে অ্যাড হওয়ার ভাই সবারই আশা, আমার এরকম একটা স্বপ্ন আছে। তো আমি কিন্তু তাকেও একবার মানে দিয়ে দিলাম, সে যদি আবার আমাদের ইউআইডিতে আমাদের অ্যাড দেয়, আমি যেহেতু অ্যাড দিছি, যদি অ্যাকসেপ্ট করে ভাই তাহলে তো ভালোই হলো, আমার সাথে কোনো প্রিভিয়াস প্লেয়ার অ্যাড নাই। তো বস আমাদের এখন দেখার পালা, দেখবো কে কে আমাদের এখন ইনভাইট। ও ভাই কোনো প্লেয়ারে আমাদের ইনভাইট নাই, প্রিভিয়াস প্লেয়ার। স্টেপ টু কিন্তু আমরা ফেল হয়ে গেলাম। তো এখন কিন্তু স্টেপ থ্রি দিয়ে কাজ করব। তো স্টেপ থ্রি স্টেপ থ্রিতে আছে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে যোগাযোগ। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হলে অবশ্যই ইউটিউবে ঢুকতে হবে। ইউটিউবে ঢুকে অনেক ইউটিউবারের ভিডিওতে দেখতে হবে, তাদের কিন্তু ডায়মন্ড টপ আপের জন্য একটা নাম্বার দিয়ে থাকে, সেই নাম্বারে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে ইনভাইট দিব। তো গাইস আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে দশ বারোটার মতো ইউটিউবারে কে অ্যাড করে ফেলেছি। তো আমরা কিন্তু এখন itz কাব্যর দিকে যাব, মানে কাব্য ভাইকে হাই লিখছি, লিখছে যে welcome to Kabbo shop, Kabbo শপে মেসেজ দেওয়ার জন্য ধন্যবাদ স্যার, দয়া করে কিছুক্ষণ অপেক্ষা করুন। আর এখন কিন্তু আমরা যাব এই হাই শফিক ওয়াইটি, আমি তো এই জায়গায় লিখছিলাম, তো এই জায়গায় লিখছি হাই ভাই, এই হাই কি অবস্থা ভাই, এখানে শুধু ডায়মন্ড কেনার জন্য মেসেজ দিবেন, দয়া করে কেউ ফ্রেন্ড হওয়ার জন্য অ্যাড দিবেন না। তারপর ডায়মন্ড লিস্টগুলো দিয়ে দিছে, তো আমি লিখলাম ভাই আমার সঙ্গে কোনো বিবিএস প্লেয়ার অ্যাড নাই, অ্যাড হবো আশা করি আপনার আমার স্বপ্নটা পূরণ করবে দিবেন, ইউআইডি দিছি। তারপর লিখছি আমি আপনার সব ভিডিও দেখি, আপনার ভিডিওগুলো ভালো লাগে, মানে আপনি আমাকে অ্যাড করেন, এই সে লিখছি প্লিজ দয়া করে অ্যাড করেন। সে কিন্তু আবার লিস্ট দিয়ে দিছে আমাদের। তো পরবর্তী টাইমে আমি আবার চাইতেছি এখন ময়নার মা শপে, হাই আপু কি অবস্থা, আসসালামু আলাইকুম, স্বাগতম, এই সব আর কি লিস্ট দিছে। লিস্ট দেওয়ার পরে নিচে লিখছে Facebook page, YouTube channel, TikTok I D, আর নিচে লিখছে আলহামদুলিল্লাহ, মানে সে আমাকে রিপ্লাই দিছে আলহামদুলিল্লাহ। botla hasib on fire, মানে আমি বলছি আপু আমার স্বপ্ন আপনার, আমি একটা বিবিএস প্লেয়ারের সাথে অ্যাড হবো, মানে আশা করি আমার স্বপ্নটা পূরণ করে দিবেন। তারপর আবার আমি ইউআইডি দিয়ে দিছি, আমি আরও নিচে লিখছি আমি আপনার সব ভিডিও অনেক আগে থেকেই দেখি, তারপর কিন্তু আমরা এইটুক আর কি দিয়ে দিছি, সে কিন্তু দেখছে আমাদের, প্লিজ অ্যাড করে এটা লিখেছি। আর গেমিং হাসিব কি বলছে, হাই হাসিব ভাই কি অবস্থা। আর এখন কিন্তু আমরা ফানি গেমার চারশো বিশ আকিবের কাছে যাব, তো এটা কিন্তু অনেক কথা হয়েছে, হাই ভাই কি অবস্থা এটা লিখছি, সে বলছে যে আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। তারপর কিন্তু অনেক কিছু বিকাশ নাম্বার, শুধুমাত্র বিকাশ নাম্বার এই হিসেব দিছে, তারপর টপ আপ নাম্বার দিছে। তারপর লিখছি ভাই আমার সাথে বিবিএস প্লেয়ার অ্যাড নাই, দয়া করে অ্যাড হবেন ভাই, রাগ করেন করবেন না, অ্যাড করেন প্লিজ। তারপর কিন্তু দয়া করে আমার স্বপ্নটা পূরণ করেন।
ভাই বুঝতে পারছি, thank you ভাইয়া, বাট এখন তো অ্যাড করানো পসিবল না ভাইয়া, বুঝেন ফ্রেন্ড লিস্ট ফুল, কিভাবে অ্যাড করবো বলেন? কয়েকজনটা কাটলে তখন হয়তো অ্যাড করলে করতে পারি।
পরে বললাম ভাই ফ্রেন্ড লিস্ট খালি হইলে মনে করে অ্যাড দিয়েন, আমি আশায় থাকবো। সে বললো ওকে ভাইয়া, এখন অ্যাড করার কথা বললাম, রাগ করেন না, ইউআইডি দিছি। আকিব ভাই অ্যাড করলেন না, মানে তার ফ্রেন্ড লিস্ট কিন্তু খালি ছিল, তাও অ্যাড করে নাই, প্লিজ ভাই অ্যাড দিছি, প্লিজ অ্যাকসেপ্ট করেন। তারপর কিন্তু অ্যাড করে নাই। ভাই বিবিএস প্লেয়ারে কিন্তু অনেক অহংকার, তারপর কিন্তু আমাদের এই কাজ হলো না এই টেকনিকে, কোনো টেকনিকে তাদের সাথে অ্যাড হওয়া যাবে না। তো গাইজ বিবিএস প্লেয়ারদের সাথে সেই খেলতে পারে যার ভালো ফোন আছে, যার ভালো আইডিয়া আছে, যার সাথে কয়েকটা মেয়ে আছে, ওরা তারাই খেলতে পারে। আমরা কখনো খেলতে পারবো না। আমরা যারা অডিয়েন্স আছি তারা যে সাপোর্ট করে তাদের ইয়ে বিবিএস নিয়ে দিছি, এটা কোনো মূল্যই দেয় না ভাই। বিবিএস প্লেয়ার যে এত অহংকার ভাই, আমি আর কি জানলাম। যদি আমি ভবিষ্যতে বিবিএস পাই, আমি মনে করলাম একদিন হলো তোমাদের সাথে কথা বলবো, ফ্যান লিস্টে নিব, কথা দিলাম, ঠিক আছে। এরকম আমি অহংকার জীবনে করব না। অহংকার একজন মানুষ তো বিবিএস প্লেয়ার সাথে অ্যাড হতে চাই। তো ভাই তোমরা একটু লাইভ স্ট্রিম আসো, লাইভ স্ট্রিম আসে একটা রুম খোলো, বড় রুম খোলো, ব্যাটার রুম খুলে সবাইকে ইনভাইট দিয়ে একসাথে কথা বলো, পরিচয় হও। সেটা না করে একজন মানে কাস্টম খেলে ভাই একজন ঢুকতে পারে আরেকজন ঢুকতে পারে না, একজন দুই ডিভাইস দিয়ে গেম খেলে মানে দু আইডি দিয়ে ঢুকে, আরেকজন এক আইডি দিয়ে ঢুকতে পারে না, কারণ তার একটা ফোন, সিঙ্গেল ফোন দিয়ে ভাই কেমনে ঢুকবে? তো গাইজ ভিডিও বড় করতে চাই না। বিবিএস প্লেয়াররা কিন্তু অনেক অহংকারী, তারা কিন্তু তাদের ফ্যান লিস্টে প্লেয়ার রাখলেও ভাই রাখলেও কোনো কথা নাই, তোমাদের সাথে জীবনে খেলবে না। তো ফ্যান লিস্ট মনে করলা যে অ্যাড দিবা, অতিরিক্ত পরিমাণ যখন অ্যাড দিবা তখন কিন্তু তোমাদের টাচ করে ফ্যান লিস্টে কেটে দিবে। বিবিএস প্লেয়ারের সাথে অ্যাড হওয়া থেকে না হয় ভালো। তো তোমরা যদি আর কি ভালো খেলা শিখো, নিজেকে ভালো প্লেয়ার করে তৈরি করো, তাহলে কিন্তু তোমাদের আসে পাও ধরবে, ভাই একটা ভিডিও বানাই দাও, তখন তোমরা মূল্য দিতে পারবা, মানে উত্তর দিতে পারবা যে ভাই আমিও একদিন তোমাকে বলছিলাম ভাই আমার ফ্যান লিস্টে নাও, কিন্তু ফ্যান লিস্টে নেয় না। তো গাইস আজকে ভিডিওটা এত বড় করতে চাই না, তো তোমরা একটু সাপোর্ট করো, বেশি বেশি সাপোর্ট করো যাতে আমি ভালো করে সফল হতে পারি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য।